পূর্ণ ক্ষতিপূরণ সহ চাকরিতে পুনর্বহালের দাবিতে আন্দোলন ও অবস্থান কর্মসূচি অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে আন্দোলনরত চাকরিচ্যুত বিডিআর সদস্যরা। বিকেলে শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে সংবাদ সম্মেলনে এই সিদ্ধান্ত জানিয়েছে তারা। নেতারা বলেন, ৯,০০০ বিডিআর সদস্যকে চাকরিচ্যুত করা হয়েছে, রাষ্ট্রদ্রোহ মামলা দেয়া হয়েছে। পরে সরকার রাষ্ট্রদ্রোহিতা প্রমাণ করতে না পেরে মামলা উঠিয়ে নেয়, কিন্তু তাদের চাকরি ফিরিয়ে দেয়া হয়নি। তারা বলেন, রাষ্ট্রদ্রোহ নয়, শুধু কমান্ড ফেইলিয়রের কারণে পরিস্থিতির শিকার হয়েছেন তারা। তদন্ত কমিশনের রিপোর্টে চাকরিচ্যুত অবস্থা বহাল রাখায় সুপারিশের বিরোধিতা করে পূর্ণ তদন্তের দাবি জানিয়েছেন তারা।
যাদের জন্য আজকে আমরা মুক্তভাবে কথা বলতে পেরেছি। যারা আমাদের নামে রাষ্ট্রদ্রোহ মামলা দিয়েছিল তাদের পুনরায় বিচারের আওতায় আনতে হবে। আমরা রাষ্ট্রদ্রোহ ছিলাম না, আমরা বিডিআর বিদ্রোহ করি নাই, আমরা কমান্ড ফেলিওরের জন্য পরিস্থিতির শিকার হয়েছিলাম মাত্র।
আলম ফজলুর রহমান স্যার, স্বাধীন তদন্ত কমিশনের প্রধান, উনি একটা জিনিস ব্যক্ত করেছেন যে ভুলের নয় এবং ব্যতীত শব্দটার জন্য উনিও কাজ করতে পারতেছেন না। সত্যযুক্ত এই স্বাধীন তদন্ত কমিশন অবিলম্বে বাদ করতে হবে, না হলে এই স্বাধীন তদন্ত কমিশনকে বিডিআর প্রত্যাখ্যান করবে।